এই অসুস্থ সমাজকে সুস্থ করার জন্য আর কোনো পথ নেই, একটি পথ, সেটা হলো সমাজের রন্ধ্রে রন্ধ্রে, প্রত্যেকটি মসজিদে, প্রত্যেকটি মাদ্রাসায়, প্রত্যেকটি শিক্ষালয়ে কোরআনের শিক্ষা বাস্তবায়ন করা। কোরআনের শিক্ষা বাস্তবায়ন নেই। বাংলাদেশে কয়েক হাজার মাদ্রাসা আছে না? সেখানে মনে হয় আল্লাহ সম্পর্কে ধারণা দেয়, এটা মনে হচ্ছে? ইবতেদায়ীর বইগুলো খুলে দেখিয়েন, ওখানেও হাট্টিমা টিম টিম পড়ায়, ওখানেও আতা গাছের তোতা পাখি পড়ায়, ওখানেও পড়ায় আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই। তো তোমার ছেলে আর মেয়ে একসাথে ফুল তুলে বেড়ানো মাদ্রাসায় জায়েজ? ও, ওইটা মনে হয় ইসলামী ফুল তুলতে যাওয়া, ইসলামী জেনা, ইসলামী পতিতালয়। কি এটা কি হয়? কখনো হয় এটা সম্ভব? মাদ্রাসার বইয়ে ডারউইনিজম শিখায়, তার মানে এটা ইসলামিক ডারউইনিজম। কি এটা ইসলামিক ডারউইনিজম? কথা বুঝতেছেন? বিবর্তনবাদ মানে আল্লাহ মানুষকে বানায় নাই, মানুষ বারণের মাধ্যমে হয়েছে, এটা মাদ্রাসার বইয়ে লেখা আছে। কি বিশ্বাস হয় না? নবম দশম শ্রেণীর বিজ্ঞান বই, দাখিলের বিজ্ঞান বই খুলে দেখিয়েন সায়েন্সের, অথবা দাখিলের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই খুলে দেখিয়েন একটু, বিবর্তনবাদ নামের একটা অধ্যায়ই আছে। কি অবাক হয়ে যাচ্ছেন? কারা করলো এটা? কেন করলো? মনে হয় না একবারও? কি জন্য করেছে? কি প্রশ্ন আসে? দেশে তো হাজার বিষয় নিয়ে আন্দোলন হয়, এগুলো নিয়ে একবার আন্দোলন হয়েছে? এটা কবে করা হয়েছে? এই নীতিগুলো, এইগুলো পাঠ্যপুস্তকে কবে আনা হয়েছে জানেন? 2014 সালে। আজ কত সাল চলে? 2025, কয়দিন পরে 26, তাহলে কত বছর হলো? 11 বছর হলো। 11 বছরে একজনও হুঙ্কার দেয়নি, একজনও কথা বলেনি। কেন বলেনি? কাদের ইশারায় কথা বলে না? কেন বলে না? প্রশ্ন জাগ্রত হয় না অন্তরে? যদি না হয় তাহলে আপনার শরীরে রক্ত নেই, পুঁজ আছে সব। আপনার অন্তরের মধ্যে ন্যূনতম ঈমান নেই। কারণ এটা মুসলমানের দেশ। এদেশে পাঠ্যপুস্তক কারা লিখছে, কি লিখছে, কি জন্য লিখছে, এগুলো সব স্পষ্ট করা উচিত। কি উচিত নয়? কথাগুলো শুনে রাজনৈতিক মনে হচ্ছে? এটা কি কোনো দলীয় কথা বললাম? কোনো দলীয় কথা নয়। এগুলো ইমানের জায়গায় প্রশ্ন তুলে। বিবেককে মেরে ফেলিয়েন না, বিবেককে জাগ্রত রাখেন। আপনার সন্তানকে কি শিখাচ্ছেন এ ব্যাপারে সতর্ক হন।